হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব চালতার আচার রেসিপি। তো আমি যেভাবে রান্না করি সেটাই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এভাবে চালতার আচার করলে সকলেই পছন্দ করবে আর খেতে হবে দারুণ। চালতার আচার করার জন্য আমি এখানে দুইটা বড় সাইজের চালতাকে ভালো করে কেটে পরিষ্কার করে একদম টুকরো করে কেটে গরম পানির মধ্যে ভাপ দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চালতাতে পানি থাকা যাবে না, তাহলে কিন্তু চালতার আচার ভালো হবে না। চালতার আচার অনেক দিন ধরে সংরক্ষণ করা যাবে না। ভালো করে পানি ঝরিয়ে শুকিয়ে নিতে হবে পানিটা। একটা ঝুড়ির মধ্যে পানি ঝরিয়ে রেখেছি। তো চুলায় একটা হাঁড়ি বসিয়েছি। হাঁড়িটা গরম হয়ে গেলে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। সাধারণত আচার করার জন্য সরিষার তেল প্রয়োজন হয়। সরিষার তেলটা অনেক বেশি লাগে। সরিষার তেল ছাড়া কিন্তু আচার অসম্পূর্ণ রয়ে যায়। তো তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে, সেখানে হচ্ছে 3 থেকে 4টার মতো শুকনো মরিচ, 4 থেকে 5টি রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে সমস্ত ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না সুন্দর একটা স্মেল বের হবে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। সরিষার তেল থেকে অনেকটা ফেনা বের হয়, আমরা সকলেই জানি। তো এখানে আগে থেকে ভাপ দেওয়া রাখা সে চালটা দিয়ে দিচ্ছি। চালটাটা দিয়ে ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না ফোড়নের সাথে চালটা একদম মিশে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে রান্না করে নিতে হবে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। তারপর হচ্ছে আমি এখানে 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে খেজুরের গুড় অথবা আখের গুড় ইউজ করতে পারেন। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে রান্না করে নিতে হবে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্যে। চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। তো 10 থেকে 15 মিনিট এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর চিনিটা খুব ভালো করে গলে গিয়েছে। দেখুন, চিনিটা একদম পারফেক্টভাবে গলে গিয়েছে। সেই পর্যায়ে আমি আগে থেকে পাঁচফোড়নটাকে হালকা টেলে গুঁড়া করে রেখেছিলাম, সেটাই হচ্ছে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। আপনারা পাঁচফোড়নটাকে কম বেশি করে নিতে পারেন। আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। পাঁচফোড়নটাকে দিয়ে ভালো করে মিশিয়ে রান্না করে নিতে হবে ততক্ষণ না সুন্দর একটা ফ্লেভার বেরোয়। অনবরত নাড়তে থাকতে হবে, না হলে তলায় কিন্তু লেগে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন, রান্না করতে করতে অনেক সুন্দর একটা কালার হয়েছে। এই চালতার আচার কিন্তু আরও সুন্দর একটা কালার হবে। নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নিচ্ছি আরও 5 মিনিটের মতো। আমার চালতার আচার কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।